Hi friends, Riya's memory চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আমার বান্ধবীর বিয়ের ভিডিও। তো দেখো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো চলো, এই যে চলে এসেছি বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ির ডেকোরেশন খুব সুন্দর করে সাজিয়েছিল। দেখো এটা হচ্ছে মেন গেট। আর এই যে মা আর ছেলে দুজনে মিলে এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে আমার বান্ধবী আর বান্ধবীর বরের ফটো। তো এটা আমার ছোটোবেলাকার, মানে ছোটো মানে একদম পাঁচ বছর যখন আমার বয়স, তখন থেকে আমরা বন্ধুত্ব আমাদের। তো তার বিয়েতে আসবো না হতে পারে। আর এটা হচ্ছে বরের আসন, বর বসার। এদিকে স্টল বসেছিল কফি, ফুচকা, পকোড়া। আর চলে যাচ্ছি এবারে কনের কাছে। এই দুদিকে সাইডে খাওয়ার জায়গা করেছিল, মাঝে হচ্ছে কনে বসার। এই দেখো ওর এখন ফটোশ্যুট চলছে, এটা আমার বান্ধবী। তো এখন যাওয়ার কোনো উপায় নেই। তো চলো বর দেখাই, বর চলে এসেছে, এই যে বরের গাড়ি। আর এইদিকে হচ্ছিল নাচ। তো বর এসেছে, নাচ হবে না, শালিরা নাচ করবে না, এটা হতে পারে না। তো ওরা নাচ করছিল, এত গান বাজছিল যে আমি ব্যাকগ্রাউন্ডে কথা দিলাম। তো চলো এবারে দেখাই বরকে। এই যে বরমশাই, আমার বান্ধবীর বর। বর আসলে কনেকে নিয়ে এসে দেখানো হয়, সেটাই চলছে এখন। এই যে সবাই মিলে কনেকে ধরে নাচ করাচ্ছে, বড় একটু নাচ করে দিল। তো ভিডিওটা বেশি বড় করিনি, অল্পের মধ্যেই করেছি, কারণ তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে বলে তাড়াতাড়ি করে একটু ভিডিও করেছি। যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই আমার ছোট্টবেলাকার বান্ধবীর বিয়েও শেয়ার করলাম। তো চলো এবারে খাওয়ার পর্ব দেখাই। এবারে খেতে বসে যাই। খেতে বসে গেছি। প্রথমে দিয়ে দিয়েছি স্যালাড, সস, ভেজিটেবিল। এরপরে এসে গেছে পোলাও। তো ভিডিওটা খেতে খেতেই শেষ করে দিই। তো আমার ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই যে চলে এসেছে পনির, আর এদিকে চলে এসেছে ডাল, ভাত আর পটলের তরকারি। আর এদিকে দিয়েছে মালাইকারি, চিংড়ি মাছের, আর এদিকে দিয়েছে খাসির মাংস, আর এদিকে চাটনি, পাঁপড়। আমি মিষ্টি খাইনি, তাই মিষ্টি দেখাতে পারলাম না। চলো।